আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ও জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে সর যাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে সর ভালো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না আর কারো কোলেতে মা চোড়ায় না তোমার মতো এত আদর কেউ তো কর না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা তোমার মতো এত আদর কেউ তো কর না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা চলে যদি চাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না ও মা আধার রাতের সাথে যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের সাথ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো